সম্পূর্ণ জায়গা তোমাদের, বুঝতে পারছো? একটা গাড়ি যেন যেতে না পারে।
আমাদের এই যে ছাত্র আন্দোলনটা আজকে প্রায় এক সপ এক মাস হতে চললো। আমরা ক্লাস পরীক্ষা বর্জন করে, একাডেমিক কার্যকলাপ বর্জন করে আমরা এই আন্দোলনটা করছি। আমাদেরকে একটা কমিটি দেওয়া হয়েছিল আমাদের দাবির পক্ষে, সেই কমিটি থেকে একটা ভোটের আয়োজন করা হয়, সেখানে আমরা কম্বাইন্ড ডিগ্রি বিপুল ভোটে জয়লাভ করার পরও আমাদের এক সপ্তাহ বেশি হতে চললো, এখনও কোনো রোডম্যাপ দেওয়া হয়নি কম্বাইন্ড ডিগ্রির পক্ষে। তো সেইটার প্রতিবাদ স্বরূপ আজকে আমরা রেল লাইন অবরোধ করেছি।
আমাদের যে প্রধান কথা এখন যে আমাদের যে কমিটি গঠন করা হয়েছে, কমিটি তো হচ্ছে আমাদের যে বিভিন্ন লাইভস্টক সেক্টরের লোকেদের সাথে সেক্টরদের সাথে কথা বলছে, আমাদের ভোট হয়েছে, তো আমরা জিতছি। তারপরে হচ্ছে এখন কমিটি বলতেছে যে মিনিস্ট্রির সাথে আমাদের কিছু লাস্ট কথা বাকি আছে, মিটিং বাকি আছে। এখন মিনিস্ট্রির যে মিটিং তাদের কোনো নিশ্চয়তা বা টাইম লাইন আমাদেরকে দেয় নাই, এবং আমরা বলছি যে আমাদের একাডেমিক কাউন্সিলের একটা নির্দিষ্ট সময়সীমা বা আমাদের একটা রোডম্যাপ দিক, সেটাও আমাদেরকে দেয় নাই। তো এরই পরিপ্রেক্ষিতে আমরা আজকে এখানে ট্রেন লাইন বন্ধ করেছি এবং আবার গুরুতর কর্মসূচি নিয়ে আমাদের প্রশাসন ভবন বন্ধ করেছি এবং আমাদের কার্যক্রমটাকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
প্রাণী সম্পদের খাতের বৃহত্তর স্বার্থে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের পশুপালন অনুষদ এবং ভেটেরিনারি অনুষদের শিক্ষার্থীরা আজ পঁচিশতম দিনের মতো কম্বাইন্ড ডিগ্রি দাবিতে আন্দোলন করে যাচ্ছে। এই পর্যায়ে বিশ্ববিদ্যালয় এটা সমস্যা সমাধান করার জন্য একটা কমিটি গঠন করছে আট সদস্যের কমিটি। প্রায় তার অধিকাংশ স্টেপ অতিক্রম করছে। এখন একটা প্রক্রিয়া বাকি আছে, সেটা হচ্ছে উপদেষ্টার একটা স্টেটমেন্ট, এর মাধ্যমে তারা রিপোর্ট প্রণয়ন করে জরুরি একাডেমিক কাউন্সিল গঠন করবেন। একটু আগে কমিটির পক্ষ থেকে জানাইছে যে তারা উপদেষ্টার একটা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন রবিবার সকাল নয়টায়, সেখানে তারা মিটিং করে একটা রিপোর্ট তৈরি করবেন এবং এই রিপোর্টের ভিত্তিতে জরুরি একাডেমিক কাউন্সিল গঠন করবেন। স্যাররা আসবেন একটু পর, তারা আসলে তারপর আমরা আমাদের পরবর্তী প্রক্রিয়াতে যাব।